আসসালামু আলাইকুম। নতুনদের জন্য আজকের রেসিপি চিচিঙ্গা ভাজি। একদম সহজ একটা রেসিপি। ভাজিটা আরও কিভাবে বেশি মজার হবে থাকবে সেসব টিপস। যে কেউ একবার দেখলেই ভীষণ মজার রেসিপিটা বাসায় পারফেক্টভাবে ট্রাই করতে পারবেন। চলুন একদম বিস্তারিতভাবে চিচিঙ্গা ভাজি রেসিপিটি দেখিয়ে দিই। ভাজি করার জন্য এখানে দুইটা চিচিঙ্গা নিয়েছি, আড়াইশো গ্রামের মতো হবে। চিচিঙ্গা যেহেতু বেশি লম্বা তাই আমি মাঝখান দিয়ে কেটে নিচ্ছি। এখন একটা পিলারের সাহায্যে খোসা ছাড়িয়ে নিচ্ছি। সবজি বা যে কোনো কিছুর খোসা ছাড়ানোর জন্য এই পিলারগুলো বেশ কাজের, খুব সহজেই খোসা ছাড়ানো যায়। আপনারা চাইলে বটি দিয়েও কাজটি করতে পারেন। আর অন্যান্য সবজি রান্নার পর অনেক কমে যায়, চিচিঙ্গা ভাজি করার পর কিন্তু কমে না। যতটুকু নেবেন ভাজি করার পর ততটুকুই হবে। আমি চিচিঙ্গার খোসা ছাড়িয়ে নিয়েছি। এখন চিচিঙ্গাগুলো ধুয়ে নিব, এরপর কেটে দেখাবো। ধোয়ার পর চিচিঙ্গা ছোট ছোট করে কেটে নিব, সেজন্য মাঝখান দিয়ে কেটে নিচ্ছি। এরপর ছোট ছোট করে কাটছি। কিভাবে করছি খেয়াল করুন, একদম সহজ। এভাবে সবগুলো কেটে নিব। এভাবে কাটার পর আর ধোয়া লাগবে না, যেহেতু আমরা আগেই ধুয়ে নিয়েছি। এবার ভাজি করার প্রসেস দেখাবো। চুলা মিডিয়াম আঁচে জ্বালিয়ে একটা প্যান গরম করলাম। প্যানে দিচ্ছি তেল, ছয় সাত টেবিল চামচ তেল দিলাম। তেল গরম হয়ে এলে এখন পেঁয়াজ দিচ্ছি। একটা বড় সাইজের পেঁয়াজ কেটে দিয়ে দিলাম। এক দেড় মিনিট ভাজার পর পেঁয়াজ নরম হয়ে আসবে। এরপর কেটে রাখা চিচিঙ্গাগুলো দিয়ে দিচ্ছি। সাথে দিচ্ছি কিছু মরিচ কুচি, দিচ্ছি এক চা চামচ হলুদ গুঁড়া, দিচ্ছি এক চা চামচ লবণ। এখন নেড়ে সব কিছু মিশিয়ে দিচ্ছি। ভালোভাবে মেশানো হয়ে গেলে চুলা একদম লো করে দিচ্ছি। এখন ঢেকে দিয়ে চিচিঙ্গা সেদ্ধ হওয়া পর্যন্ত রান্না করব। পাঁচ ছয় মিনিট রান্না করার পর আমি ঢাকনা তুলে নিচ্ছি। রান্নাটা একদম লো আঁচে করতে হবে, তা না হলে নিচে পোড়া লাগতে পারে। ভালোভাবে নেড়ে আবারও ঢেকে দিচ্ছি। আরও পাঁচ মিনিট পর ঢাকনা তুলে নিচ্ছি। চিচিঙ্গা প্রায় সেদ্ধ হয়ে এসেছে, ভালোভাবে নেড়ে দিচ্ছি।
এখন একটা ডিম ভেঙে দিচ্ছি। ডিম দিলে চিচিঙ্গা ভাজির স্বাদ অনেক বেড়ে যায়। ডিম দিয়ে ভালোভাবে নেড়ে মিশিয়ে দিচ্ছি। ভালোভাবে নেড়ে চেড়ে মিশিয়ে দিলেই হবে। দেখলেন কত সহজে ভীষণ মজার চিচিঙ্গা ভাজি রান্না করলাম। এটা খেতে আসলেই অনেক মজার হয়ে থাকে। এরকম মজার মজার ও সহজ অনেক রেসিপি আমার চ্যানেলে রয়েছে, ঘুরে দেখতে পারেন। সবাই ভালো থাকুন, সুস্থ থাকুন। আল্লাহ হাফেজ।